যে ডিম আর আলু দিয়ে রান্না করছি, ডিম আর আলু দিয়ে রান্না করছি, ঠিক আছে। এই যে পাবদা মাছ, টমেটো, আলু, বেগুন দিয়ে ঝোল করছি। দুপুরের খাবার দিয়ে দিছি আপনাদের ভাইয়াকে। আমাদের দুপুরে তিনজনের খাবার আছে, সেজন্য ভাবছি আজকে আর দুপুরে রান্না করব না। আমার মশলা শেষ হয়ে গেছে, এই যে আমি মশলা বানাইবো, সব কিছু নিয়ে নিছি, এখন ভাজবো, বাইজা মশলা বানাইবো। সর্বশেষ যে রান্নাঘর পরিষ্কার করবো। সকালে তাড়াহুড়া করে রান্না করছি, দেখেন রান্নাঘরের অবস্থা। মিকির এই যে খাবারটা সিদ্ধ করে দিব, মিকি ঘুরতেছে পিছন পিছন খাওয়ার জন্য। আর রাত্রের জন্য রান্না করব, মুরগির মাংস কাইটা রাখছি। এই যে এখানে আলু, পেঁয়াজ, বেগুন, টমেটো ভর্তা বানাবো, কাইটা রাখছি, এটা রাত্রের খাবার। এই যে বন্ধুরা, মশলাটা বাইজা নিতেছি, বাইজা ঠান্ডা হওয়া পর্যন্ত রাইখা দিব, তারপরে আবার ব্লেন্ডারে একদম গুঁড়া করে নিব। সব ধরনের মশলা এখানে দিয়ে দিছি, কটা শুকনা মরিচও দিছি, বানায় নিতেছি, কারণ আমার মশলা কালকে রাত্রে রান্না করতে আসি দিয়ে মশলা শেষ। বন্ধুরা, সকালে রান্না করছি, এটা তো আপনাদের শেয়ার করতে পারি নাই, রান্নাগুলা দেখাইছি, টেবিলে নিয়ে বাড়ছি, এগুলা দেখাইছি। এখন রাতের রান্নাটা করে নিই। অলরেডি 3টা বেজে গেছে, আর আমার শরীর একদম পুরা ভিজা, কারণ ভিজা আমি বারান্দায় কিছু কাজ করতেছি, সেজন্য শরীর ভিজা। ভাবলাম এদিক দিয়ে রান্নাটাও বসায় দিই, রান্নাটাও হয়ে যাক। দিয়ে দিছি তেল, বেগুন, একটা বেগুন ছিল ঘরে, একটা টমেটো, আর এই যে তিনটা রসুনের কোয়া দিয়ে দিলাম। এখন দিব লবণ স্বাদ মতো, অল্প লবণ দিব, কারণ যখন আবার ই করব তখন আর একটু দিব। এটা দিলাম সিদ্ধ হওয়ার জন্য। বুঝতেই পারছেন, একটা টমেটো আর একটা বেগুন ভর্তা বানাইবো, কারণ রাত্রে বেশি ভর্তা বানাইলে খাইবো না। অনেকে বলতে পারেন যে রাত্রের খাবার এখন বাজে 3টা রান্না করতেছেন, কারণ রান্না করতেছি শরীর ভিজা, সেজন্য একবারে রান্না কইরা কাজগুলা শেষ কইরা তারপরে বসে থাকবো। আজকে এখনো কারো ভিডিও দেখতে পারি নাই, রিপ্লাইও দিতে পারি নাই, সেজন্য ভাবলাম একবারে কাজ শেষ করে আপনাদের ভিডিওগুলো দেখবো, মজার মজার কমেন্টগুলো পড়বো আপনারা, সেজন্য যে বসাই দিয়েছি কড়াই। আজকে তো বৃষ্টি, তা তো জানেনই সারা বাংলাদেশে, সেজন্য ঘরে যা ছিল তাই রান্না করতেছি। মুরগির মাংস রান্না করব, আলু দিয়া ঝোল করব। পেঁয়াজ দিয়ে দিছি। আর আমি কিছু মশলা বাইজা গুঁড়া করে নিচ্ছি, আমার মশলা একদম শেষ হয়ে গেছিল।
ওই চুলায় বেগুনটা সিদ্ধ হোক, আর এই চুলায় আমি তরকারিটা বসাই দিই, তাড়াতাড়ি হয়ে যাবে। তাড়াতাড়ির জন্য করতেছি। লবণটা দিয়ে দিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যায়। এদিক দিয়ে দুই ছেলে আবদার করছে, ওনাদেরকে ডালের বড়া বানিয়ে দিতে হইব। ডালও ভিজাইছি, ডালটাও ব্লেন্ডার করে নিব। আদা বাটা, আদা বাটা রসুন বাটা সকালে যে বের করছিলাম আর ফ্রিজে রাখি নাই, ভাবলাম রান্নাই করব, সেজন্য আর রাখা হয় নাই। রসুন বাটা, রসুন বাটা আদা বাটাটা একটু ভাইজা নিলাম যাতে কাঁচা কাঁচা গন্ধটা না থাকে। এখন আমি গুঁড়া মশলাগুলো দিয়ে দিব। লবণ তো আগেই দিয়ে দিছি, সামান্য ধনিয়ার গুঁড়া, লাল মরিচের গুঁড়া 1 চামচ, হলুদের গুঁড়া, অল্প পানি। আমি মশলাগুলো বাছছিলাম, আপনি বাজা না কাছে আপনাদের দেখাইছিলাম। এই দেখেন কতগুলা মশলা হয়েছে। আমি ব্লেন্ডার করে নিছি, ঠান্ডা হওয়ার পরে এখান থেকে দিয়ে দিব 1 চামচ। ঠান্ডা হলে তারপর আমি একটা বয়মে ভরে রাখবো। এই মশলাটা থাকলে আর কোনো টেনশন নাই, যে কোনো সময় রান্না করা যায়। মশলাটা কষানো শেষ, দিয়ে দিব মুরগির মাংস, আলু। আমার এই চুলা বেগুনটাও সিদ্ধ হয়ে যেতেছে, বেগুনটাও মাঝে মাঝে লাড়া দিয়ে দিতেছি, দুই হাতে দুইটা করতেছি।
বন্ধুরা, আমার মশলাটা কষানো হয়ে গেছে। এই যে কালারটা অনেক সুন্দর আসছে। আগে দিব আলু। বিসমিল্লাহ। মশলাটা মিশিয়ে দিই সুন্দর করে। মাংসটা দিয়ে দিব, ধুয়ে রাখছিলাম। ভালো করে মিশিয়ে নিব মশলার সাথে। 5 মিনিট কষায়া তারপরে ঝোল দিয়ে দিব। 5 মিনিট কষানো হোক। মুরগির মাংসটা আমার কষানো হয়ে গেছে, আমি পানিটা দিয়ে দিব। অল্প পানি দিব, কারণ সিদ্ধ হয়ে গেছে কষানোতেই। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। এই চুলা ডাল বলক আসছে আমার, চুলা কমাই দিলাম। থাইমা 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 এত জোরে জোরে বাতাস আইতাছে অনেক। আমরা এত দূরে থেকে এই অবস্থা, আর যারা কাছাকাছি আছে হাগো কি কি অবস্থা হইতেছে আল্লাহ পাক জানে। আল্লাহ পাক সবাইরে ভালো রাখুক। কি জানি ঘূর্ণিঝড়ের নামটা ভুলে গেছি। ওকে বন্ধুরা, 10 মিনিট আমি রান্না করে নিব। ডাইকা দিই, ফিরে আসবো 10 মিনিট পরে। বন্ধুরা, বাসায় কারেন্ট নাই, কারেন্ট চলে গেছে। অন্ধকারে ভিডিও করতেছি, জানি না কেমন হইতেছে। আমার তরকারি হয়ে গেছে, এখন নামায় নিব। শেষ, চলো অফ।